দেশে চলছে ডলার সংকট ও উচ্চ মূল্যস্ফীতি। রাজস্ব সংগ্রহ পরিস্থিতি সন্তোষজনক নয়। সরকার বিদ্যুৎ ও সারে ভর্তুকির টাকা দিতে না পেরে আট থেকে দশ বছর মেয়াদি বন্ড ছেড়েছে, যাতে আপাতত নগদ টাকা দিতে না হয়। ডলার সংকটে বিদেশ থেকে আনা গ্যাস বিদ্যুতের দামও বকেয়া থাকছে। আর এ অবস্থার মধ্যে জনপ্রশাসন সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য দুইশো একষট্টিটি নতুন গাড়ি কেনার প্রস্তাব করেছেন। গাড়িগুলোর ধরন হচ্ছে স্পোর্টস ইউটিলিটি ভেহিকল, যেগুলো দুই হাজার চারশো সাতাত্তর সিসির মিৎসুবিশি পাজেরো জিপ নামে পরিচিত। এগুলোর মডেল হচ্ছে Mitsubishi Pajero Sports Q X. ডিসিদের জন্য এমন গাড়ি কেনা হবে একষট্টিটি ও ইউএনওদের জন্য দুশোটি। এক একটির দাম এক কোটি ছেচল্লিশ লাখ টাকা। ফলে গাড়ি কেনায় মোট খরচ পড়বে তিনশো বিরাশি কোটি টাকা। গাড়িগুলো কেনা হবে সরাসরি ক্রয় পদ্ধতিতে, অর্থাৎ দরপত্র ছাড়া। জনপ্রশাসন সচিবের যুক্তি হচ্ছে, উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে কেনার প্রক্রিয়া সময় সাপেক্ষ হওয়ায় রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে প্রগতি ইন্ডাস্ট্রিজ থেকে দরপত্র ছাড়াই গাড়িগুলো কেনা দরকার। খরচ করার দিক থেকে দুই বছর ধরে সরকার কুৎসাধনের যে নীতি অনুসরণ করছে, আগামী অর্থবছরেও তাই করবে বলে অর্থ মন্ত্রণালয় থেকে ধারণা পাওয়া গেছে। এরই মধ্যে হঠাৎ ডিসি ও ইউএনওদের জন্য দামি গাড়ি কেনার দরকার পড়ল, তা নিয়ে প্রশ্ন তুলছেন আর্থিক বিশ্লেষক ও গবেষকরা। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে থাকুন। আপনাদের মতামত এবং পরামর্শ জানতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।